চলো তোমাদের সাথে আবারও একটা কাজের ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে চলে এলাম। হে হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুস্মিতা। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে আমার কুড়ি এপ্রিলের একটা ব্রাইড, যেটা কিনা বুকিং ছিল আঠেরোই এপ্রিল। তো আঠেরো কুড়ি দুটো তারিখে আমার বুকিং ছিল, বাট আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আঠেরো তারিখ কিছু দুর্ঘটনাজনিত কারণে আমার ব্রাইডটা ক্যান্সেল হয়। তো সেই ব্রাইডটা তার রিসেপশন ডেতে তার বিয়েটা হয়। তো যথারীতি আমি ব্রাইডের লোকেশনে চলে আসি, আর ব্রাইড যে টাইম দেয় দুটোর মধ্যে, তো আমি দুটোর মধ্যে ব্রাইডের লোকেশনে ঢুকে যাই। আর গোল ঠিক এইভাবে করে স্ট্যান্ডটা বইছিল, বলছে যে এইভাবে করে বইতে হয়, সবাই শিখে নাও। যাই হোক, আমরা প্রায় লোকেশনে ঢুকে যাই একদম টাইম মতো। গিয়ে একটু ব্রাইডের জন্য ওয়েট করছিলাম প্রোডাক্টগুলো গুছিয়ে নিয়ে। তো ব্রাইডের একটু লেট হয়ে যায় কারণ রিচুয়ালসগুলো যেহেতু রয়েছে। তো যেহেতু তোমাদেরকে বললাম রিসেপশন ডেতে তাকে রেডি করেছি তার বিয়ের জন্য। দেন ফাইনালি আমার ব্রাইড চলে আসে আর তাকে আমি বসিয়ে দিই, কারণ আমাদের হাতে খুব সময়টা কম ছিল। আর আমার ব্রাইড কেমন লুক চেয়েছিল সেটাই আমাকে একটু শেয়ার করছিল। খুবই সিম্পল একটা লুক চেয়েছিল, অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে কেমন লুক। কিন্তু এখানে আরও একটা প্রবলেম, ব্রাইডের বিয়ের লগ্ন ছিল সাড়ে পাঁচটায়, তো তাকে তার আগে রেডি করে অবশ্যই ছাড়তে হবে, যেটা তার বাড়ির লোকেরও আবদার ছিল যে তাকে অবশ্যই খুবই কম সময়ের মধ্যে হলেও তোমরা সাজিয়ে দাও, কিছু করার নেই, আমাদের লগ্নের টাইম রয়েছে। তো দেখো খুবই কম সময়ের মধ্যে আজকে ব্রাইডটা রেডি করেছি। তা সে যেমন যেমন লুক আমাকে বলেছে, খুব নিউডের উপর আই রাখবে, লিপসটা যেন খুব রেড না হয় বাট খুব হালকাও যেন না হয়, তো সেই রকম লিপস্টিক আমি তার চয়েস করে করে তাকে দেখিয়ে দেখিয়ে করিয়েছি। তো তোমার তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে লুকটা, আর আমার ব্রাইডের কেমন লেগেছে সেটা ব্রাইডের মুখ থেকেই তোমরা শুনে নেবে, আর ওর লুকসটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও।
সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
কেমন লেগেছে বলো ফুল লুক নিয়ে?
খুবই সুন্দর এবং অনেক কম সময়ে খুবই সুন্দর করে
মানে প্রায় দু ঘন্টাও লাগেনি তোমার ফুল লুক আজকে রেডি হয়েছে, তাই তো?
খুবই সুন্দর, হ্যাঁ একদম।
তুমি হ্যাপি হয়েছো তো নিয়ে?
খুবই happy.
Thank you so much R congratulation.
Thank you to you all.
মানে এই ফার্স্ট টাইম লাইফে আমাদের এত তাড়াতাড়ি, এখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটের সময় আমরা ব্রাইড কমপ্লিট করে আমরা এই আবার কাঁধে স্ট্যান্ড বইতে বইতে যাচ্ছে।
লোকের কাছে ফুল তুলতে গেছিস তো ঝাড় দেবে।
কত দূরে চলে গেছে ফুলটা। কি করে
তুই যদি ওখান থেকে পড়ে যাস তাহলে কি হবে বলতো? লোকজন তোকে দেখে দেখে যাচ্ছে।
স্ট্যান্ডটা ধরো, আমি স্ট্যান্ডম্যান।
আচ্ছা স্ট্যান্ড ধরলাম।
আমি ফুলটা
পকেটে রুমাল, গাছপালা ডাল ভেঙে ফেলছে।
হচ্ছে না, মরমরে গাছ। দাঁড়াও,
তুই এখান থেকে টগর ফুল তোল।
ওলে বাবলে, thank you. আমার হাতে ধরার জায়গা নেই। ওকে, এই তো আমার আঙুল। এবার স্ট্যান্ডটা ধর। এই ফুলটা তোলার জন্য না চেষ্টা করেছে অন্য ফুল তুলতে।
এই তো তার কুড়ি পেয়েছি।
কি জ্বালা, ফুলটা ফুটতো।
এই নাও।
Thank you. একটা কুড়ি আর একটা ফোটা ফুল।
স্ট্যান্ড বই আমি এরকম ভাবে স্ট্যান্ড আবার বইতে বইতে চলে যাচ্ছি।
স্ট্যান্ড বইতে বইতে হঠাৎ করে ফুল পেড়ে দেওয়ার ইচ্ছে হলো।
না না, খুব খেটেছে, ঠিক আছে, ভিডিওতে দেখতে পাবে, দেখেছো নিশ্চয়ই, পাবে পুরো মানে ঘেমে গেছে।
দেখতে থাকবে।
ফার্স্ট ফার্স্ট বলে বলে আমরা এত ফার্স্ট হয়ে গেছি যে কাজ তাড়াতাড়ি হয়ে গেছে।
টাটা।